আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি।
প্রিয় বন্ধুরা, কয়দিন আগেই ঘূর্ণিঝড়ের পর নিম্নচাপের ফলে খালবিল বৃষ্টির পানিতে একেবারে তলায় গেছে। গ্যাঙ্গর গ্যাঙ্গর শব্দে ব্যাঙেরা একেবারে অস্থির করে ফেলাইছে। সেই সুযোগে গ্রামের কিশোর এমনকি বয়স্ক বেড়ারাও টেডা দিয়ে মাছ ধরায় বেজায় ব্যস্ত হয়ে পড়েছে। আমাকে খুলনার ভাষায় আবার এই ট্যাডারে কোচ কয়। আজও তারা রাতের আধারে আইছে মাছ ধরতে। আপনাকে আজকে দেখাবো কিভাবে কোচ দিয়ে তারা বিভিন্ন রকমের দেশি মাছ মারে। বেশ কয়েকজন আইছে, তারা আবার টর্চ লাইট মাইরে মাইরে দেখতেছে কোনো জায়গায় মাছ দেখা যায় কিনা। মাছ দেখলেই এই কোচ দিয়ে ওই মাছের মাথায় তারা ঘা মারবে। আমার আবার সাপ, তারপর জোক, ব্যাঙ এগুলোর চরম ভয় লাগে, যার কারণে আমি আর পানির নিচে নামলাম না, উপরেরতেই ভিডিও করতেছি। দেখেন সবাই কিভাবে টর্চ লাইট মাইরে মাইরে মাছ খুঁজতেছে। এদিকে আবার কচু গাছের মধ্যেও দেখতেছে মাছ আছে কিনা।
আরে লোক দিল বুঝলি, তুই তা জানি না তো আন্দাজ করবি। আরে আন্দাজ করবি তো বুঝিস নাম্বার কি হই।
এখানে মনে হয় আবার মাছ দেখেছে, এরা মনে হয় আবার এই মাছটারে কূপ হবে। দেখা যাক কি মাছ পায় তারা। যে মাছই ফাঁক আপনাকে দেখাবো আজকে যে তারা কি মাছ পালো। ভালো বড় একটা মাছ মারেছে। এই মাছটারে আমাকে খুলনার ভাষায় কয় খাইলোটাই।
এ দড়িতে মারো,
মাছটা ধরেছে কে? আমাদের ঈশান ভাই, সে অনেক বড় নেতা।
আরে ভাই দাঁড়াই শোয়াই ছিল বুঝলি, কোপ দিছি আমি বড় মাছ ধরে এই সময় দৌড় দিছে।
আমার
এইসব জায়গায় বড় বড় জোক থাহে, এইগুলোরে আমি আবার চরম ভয় পাই। সাপরেও এত ভয় পাই না।
এমন একটা ঘা,
তারা কচুটে না। হ্যাঁ উঠাও, আস্তে আস্তে উঠাও,
মাছ নাই, চলে গেছে। একটা ঘা দিদি ফোনের মধ্যে চলে গেছে রে হাত ধারেতে,
উঠাও উঠাও উঠাও।
হাত দে হাত দে।
মনে হয় তো মাছ নেই।
মাছ রুই। এই মাছ দেখতে কি বড়।
আবারও একখান টাহি মাছ ধরেছে। এ টাকিটাও আগের মতন বড়। এই বৃষ্টির পানিতে এই শৈল টাহি মাছ বেশি ধরা পড়ে।
আমাকে জায়গা মাছ ধরা শেষ।
কোন জায়গা ধরবো এবার?
ওই পাশে,
বসে বলতি
ওই জায়গা কচু বনের এই জায়গা দিয়ে তেলাপিয়া তেলাপিয়া।
সামনে ধরো।
আরও একটা মাছ ধরা পড়েছে, এটারে আমাদের দেশে কয় খুলশে মাছ।